ওম পথের সাথী। স্ত্রী জাতিতে মাতৃভাব স্থাপনের সুফলের বর্ণনা অসম্ভব, কারণ ইহা আকাশবৎ মহৎ এবং সমুদ্রবৎ বিশাল। তথাপি কৌশলে কাজ সারিবার ইঙ্গিত স্বরূপে তোমাকে বলিতে চাহি যে, স্ত্রী জাতিতে মাতৃভাব স্থাপনের চেষ্টা হইতেও নিজেতে সন্তানভাব স্থাপন সহজতর। নিজেকে সন্তানবৎ, শিশুবৎ সরল করিয়া নিতে পারিলে মাতৃজাতির রূপ, যৌবন বা পঞ্চভৌমিক আকর্ষণ মনের মধ্যে অবিচল সৃষ্টি করিতে পারে না। যে সন্তান হইতে পারিয়াছে, তাহার ভয় ডর সব দূর হইয়া গিয়াছে। নিয়ত পবিত্র থাকিবার উপায়: নিজেকে ঈশ্বর চরণে সমর্পণ করো, তাহার হইয়া দিবারাত্র তাহারই কাজ করো, তাহারই প্রয়োজনে, তাহারই তৃপ্তি সাধনে, তাহার দেওয়া দেহ মন প্রাণের বিনিয়োগ করো। দেখবে, কর্ম করিয়াও লিপ্ত হইবে না, মলিন হইবে না, ক্লান্ত হইবে না। এমন কৌশল জানা থাকিলেও তোমরা যে নিজের স্বার্থের জন্য কাজ করো, তাহা ভাবিতে আমার অবাক লাগে। দুঃখ, বিপদ, অভাব, অনটন কোনো কিছুকেই বাধা বলিয়া গণনা করিও না। ইহাদের লঙ্ঘন করিয়া চলিবার দুর্নিবার দুঃসাহসকে সম্বল করো। যে সাহস হারায়, সে জীবিত থাকিয়াও মৃত। সাময়িক কিছুকাল নানা কাজে তোমরা প্রচলিত পথের পথিকদের কাছে বাধা পাইতে পারো, কিন্তু অচিরকাল মধ্যেই তোমাদের আচরিত ও প্রবর্তিত নূতন বিধি পুনরায় চিরপ্রচলিত প্রথার সম্মান পাইবে। সুতরাং নিজ আদর্শে লাগিয়া থাকাই সর্বোত্তম পন্থা।
আমি দুর্বলের মধ্যেও বলের উৎস দেখিতেছি।